আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব সর্ষে শাক চিংড়ি মাছ দিয়ে। আমার খুবই একটা পছন্দের শাক। তো এখানে আমি 3 মুঠা শাক নিয়ে নিয়েছি, সেটাকে বেছে নেব এখন। আমি শাকগুলো একদম পরিষ্কার, এমনি কচি শাক, শুধু ভালো করে দেখছি ময়লা আছে কিনা দেখে দেখে মাথাটা ভেঙে ফেলতেছি, কারণ ওটা একদম কচি। তো এরকম করে পুরো সবকটা শাক আমি বেছে নেব, নিয়ে ছোট ছোট করে টুকরা করে কাটবো আর কি। তোমার কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। তো এখানে আমি কড়াই দিয়ে দিলাম, তো এখানে আমি কিছু তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ ছোটো ছোটো 3-4টা পেঁয়াজ কেটে দিয়েছি, কিছু রসুন দিয়েছি, কয়েকটা মরিচ, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। তারপর কিছু চিংড়ি মাছ বেছে রেখেছিলাম, ছোট চিংড়ি, সেটা এখানে দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু কষাবো। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, সামান্য একটু হলুদ দিব, একদম সামান্য, যেন শাকের কালারটাও সুন্দর থাকে। চিংড়ি মাছ, এই সর্ষে শাক আমার এত পছন্দ, ছোটোবেলায় খেতে গেলে সর্ষে শাকের ফুল তুলে তুলে নিয়ে আসতাম, এনে ঘরে তোড়া করে রেখে দিতাম। তো মা খুব রাগারাগি করতো যে তুমি এত সর্ষে নষ্ট করতে কেন, শাকগুলো নষ্ট, ফুলগুলো তুমি এভাবে নষ্ট করো কেন? তো আমার কাছে ভালো লাগতো, তাই আমি রাখতাম। তো এখানে শাকগুলো আমি ধুয়ে রেখেছিলাম, যেগুলো দিয়ে দিলাম। ছোটোবেলার স্মৃতি আসলে এসব দেখলে ভাল লাগে। তো সর্ষে শাকটাও আমার কাছে এরকম ভাল লাগে দেখলে, ওই সর্ষে গাছটা দেখলে মনে হয় কি আমার এই সেই ছোটোবেলায় শীতের সময় এই কাজগুলো আমি করতাম। তো কালকে নিচে যেয়ে দেখি কয়টা সর্ষের শাক, কি সুন্দর শাক ভ্যানে। তো আমার সর্ষে শাকটাই পছন্দ হয়েছে, আমি এটাই নিয়ে আসছি। তো আমি একটু ভিজা ভিজা রাখবো, আপনারা এটা ভাজা ভাজা করেও খাওয়া যায়, খুব ভালো লাগে। তো ভিজা রাখবো, আমাদের বাচ্চার বাবা উনি আবার একদম ভাজা ভাজা পছন্দ করেন, একটা ভিজা ভিজাই পছন্দ করে। তো একটু মাখা মাখা রেখে দেন। কালারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, খেতেও কিন্তু ভালো লেগেছে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ হাফেজ।